বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে সরকারি রড চুরি করতে গিয়ে এলাকাবাসীর হাতে নাতে আটক দুই নেশাগ্রস্ত যুবক। রবিবার দুপুরে উত্তম মধ্যম দিয়ে অভিযুক্ত দুই চোরকে তুলে দেয় পুলিশের হাতে। জানা যায়, নেশার টাকার জোগাড় করতে না পারায় এই নেশাগ্রস্ত যুবকরা প্রতিনিয়ত এলাকায় বিভিন্ন সামাজিক কার্যকলাপ করে যাচ্ছেন। এদিনের রড চুরি করতে এসে এলাকাবাসীর হাতে দুই চোরকে উত্তম মধ্যম দেওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গিয়ে এলাকাবাসীর হাত থেকে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। সংবাদ মাধ্যমে এমনটাই অভিযোগ জানায় স্থানীয়রা।
দুই তিন ঘন্টা ধরে এখানে আসলো, দশটা বাজে, চার চার ঘন্টার উপরে হইতাছে। এরা সকাল থেকে এখানে আসলো, আমি এখানে নাইট গার্ড করি। এরা দেখে আমার সন্দেহ লাগছে। একজনে ডাক দিছি, ডাক দিয়ে জিজ্ঞাসা করছি কিতা করো, হ্যাঁ এরা বাড়ির ইস্যু দেখাইছে। ইস্যু দেখানোর পর আমি আয়া দেই রড রডটি এরা ইয়ে করতেছিল ভিতরে ঢুকিয়া, এবারে লাফ মাইরা এইবারে গেছে গা, বাগান বাগানতে এরা ধইরা লয়ে আইছে। দুইজন আসলো, হ্যাঁ, একজন এখানে আসলো, একজন বাগানের এইপার আসলো, হেরে যায় আমি ধইরা লয়ে আইছি।
দুজন না? আচ্ছা, আসলো।
বারিন্দাতে এরা একখানে করতে আসলো রডটি সব আইনা।
আচ্ছা।
ক্যান্টিনের ভিতরেও ঢুকছিল এতটুকু।
কেন?
এই করছে এরা? না না, নাম টাম জানি না, জিজ্ঞাসাও করছি না। আগেও চুরি করছিল।
তবে পুলিশ আচ্ছা না?
নাম রোহিত সিং। আমি এখানে নাইট ডিউটি করি স্কুলে, বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে নাইট ডিউটি আমি করি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.